আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
প্রিয় বন্ধুরা, আজ উনত্রিশে জুলাই, রোজ সোমবার, এখন সকালবেলা।
আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা দেখবেন আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো। কি অবস্থা?
এই তো চলে মোটামুটি।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
আমাদের দোকান হচ্ছে মেসেজ আবুল বশর অ্যান্ড সন্স।
দোকানের ঠিকানাটা একটু বলেন না।
এটা হচ্ছে আপনার প্রথম বল থেকে হাতের ডান পাশে দুই নম্বর দোকান, মধ্যম চাকতাই।
মধ্যম চাকতাই। দর্শক আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া একশো আটান্ন থেকে একশো ষাট।
একশো আটান্ন থেকে একশো ষাট টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি এখন সকালবেলা।
জি।
ভাই আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া ছিয়ানব্বই থেকে আটানব্বই, একশো এরকম।
ছিয়ানব্বই থেকে আটানব্বই, একশো টাকা বিক্রি হচ্ছে এখন সকালবেলা। দর্শক আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া কোয়ালিটির উপর ডিপেন্ড করে, বিরানব্বই থেকে পঁচানব্বই।
বিরানব্বই থেকে পঁচানব্বই টাকায় প্রতি কেজি এখন সকালবেলা বিক্রি হচ্ছে। ভাই দেশি পেঁয়াজের এই লটটা এটা কত করে বিক্রি করতেছেন?
একই, এটা ভাইয়া একই লট, একই লট।
একই লটের একই রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া বিক্রি করতেছে যে একানব্বই টাকা।
নব্বই থেকে একানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতেছেন এখন সকালবেলা বন্ধুরা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আমরা আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা ভাইয়া মুন্সিগঞ্জের আলু, পঞ্চান্ন কেজি বস্তা।
মুন্সিগঞ্জের আলু। এটা এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা সাতচল্লিশ থেকে সাতচল্লিশ আটানা,
সাতচল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা আটানায় বিক্রি হচ্ছে আজকে বাজারে।
আটানা।
ভাই আমরা দেখতেছি আরেকটা আলু, আলু লট, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া মুন্সিগঞ্জের আলু, তবে এটা আর একটু ভালো আলু আর কি, টাটকা।
টাটকা আলু, এগুলা এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা ষাট কেজি, ষাট কেজি। এগুলো হচ্ছে সাতচল্লিশ আটানা একই রেট।
সাতচল্লিশ টাকা আটানায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই দুশো পঁচিশ।
দুইশত পঁচিশ টাকা আজকে বাজারে বিক্রি হচ্ছে এখন সকালবেলা। তো বন্ধুরা আপনারা আপনাদেরকে পেঁয়াজ, আলু, রসুন আপডেটটা দিলাম। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।